সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আলোচনা করব একটি রাজকীয় ডুপ্লেক্স বাড়ির ডিজাইন এবং এই বাড়িটি করতে আনুমানিক কত টাকা খরচ হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই নান্দনিক রাজকীয় ডুপ্লেক্স বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি দুবাই প্রবাসী মোহাম্মদ খালেদ বাইকে। ওনার বাড়ি কুমিল্লা জেলায় চৌদ্দগ্রাম উপজেলার অন্তর্গত ফাঁসকরা গ্রামে। কষ্টের টাকায় স্বপ্নের বাড়ি নির্মাণ হোক একবারই, তবে আপনার স্বপ্নের বাড়িটি যেন হয় পরিকল্পিত দিক নির্দেশনায়। আর আপনার বাড়ির পরিকল্পনা ও দিক নির্দেশনার জন্য আমাদের কাছে আছে অভিজ্ঞ আর্কিটেক্ট এবং স্ট্রাকচার ইঞ্জিনিয়ার ডিজাইন টিম। একটি সুনির্দিষ্ট পরিকল্পনা ও একজন দক্ষ ইঞ্জিনিয়ারে পারবে সীমিত বাজেটের মধ্যে আপনার বাড়ির সৌন্দর্য ফুটিয়ে তুলতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বেলটি অন করে নেবেন। এটি হচ্ছে আজকের এই বাড়িটির গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, অর্থাৎ নিচতলার ফ্লোর প্ল্যান, যার দৈর্ঘ্য একচল্লিশ ফিট দুই ইঞ্চ ও প্রস্থ চল্লিশ ফিট আট ইঞ্চ। সম্পূর্ণ বাড়িটি করা হয়েছে ষোলোশো পঁচাত্তর স্কোয়ার ফিট জায়গার উপর। যদি আমরা শতাংশ হিসাব করি তাহলে হবে তিন দশমিক আট পাঁচ শতাংশ, আর কাঠা হিসাব করলে হবে দুই দশমিক তিন কাঠা। এটি হচ্ছে এই বাড়িটির প্রবেশপথ, আর প্রবেশপথের সাথে রয়েছে দুইটি ছোট গার্ডেন। প্রবেশ করে শুরুতে পাবে ড্রয়িং রুম। এই ড্রয়িং রুমের পরে রয়েছে একটি বিশাল সাইজের ডাইনিং রুম। এই বাড়িটির নিচতলায় রয়েছে তিনটি বেডরুম, আর এই তিনটি বেডরুমই হলো মাস্টার বেডরুম, অর্থাৎ প্রত্যেকটি বেডরুমের সাথে রয়েছে একটি করে অ্যাটাচ টয়লেট আর রয়েছে একটি কমন টয়লেট। আর ডান পাশে পিছনে কর্নার রয়েছে একটি বিশাল সাইজের কিচেন রুম। এই ডুপ্লেক্স বাড়িটি উপরে ওঠার জন্য রয়েছে তিন ধাপের একটি সিঁড়ি। এই বাড়িটির দ্বিতীয় তলায় রয়েছে একটি বিশাল সাইজের ফ্যামিলি লিভিং রুম, আর সামনে মাঝখানে রয়েছে একটি ড্রয়িং রুম। এই ডুপ্লেক্স বাড়ির দ্বিতীয় তলায় রয়েছে মোট চারটে বেডরুম, তার মধ্যে তিনটি মাস্টার বেডরুম ও একটি কমন বেডরুম। তিনটি মাস্টার বেডরুমের সাথে রয়েছে তিনটি অ্যাটাচ টয়লেট আর রয়েছে একটি কমন টয়লেট। আর এই বাড়িটির সামনে আর সামনে পুরো অংশ জুড়ে রয়েছে ওপেন ব্যালকনি।
আজকের এই নান্দনিক রাজকীয় বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা সম্পূর্ণ কমপ্লিট করতে খরচ হবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা, আর দোতলা সম্পূর্ণ কমপ্লিট করতে খরচ হবে আনুমানিক পঁচাত্তর লক্ষ টাকা। আপনার যদি এই বাড়িটি পছন্দ হয়ে থাকে অথবা যে কোনো বাড়ির ড্রয়িং ডিজাইনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে সুনামের সাথে বাড়ির ড্রয়িং ডিজাইন ও সুপারভিশন করে থাকি।